বন্ধুরা, আমার দৌড় তো দেখলে, এবার বন্ধু দৌড়াচ্ছে মিঠুন, তোমাদের সবার প্রিয় মিঠুন দা। দেখা যাক ও কতক্ষণে মারতে পারে।
তো ভিডিওটি শুরুতে প্রথমেই বলে নিই, তোমরা অবশ্যই যারা নতুন মাঠ প্র্যাকটিস করছো বা যারা পুরনো মাঠ প্র্যাকটিস করছো, যারা দু চার মিনিটের জন্য ফেল করো, সরি যারা দু চার সেকেন্ডের জন্য ফেল করো বা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ডের জন্য যারা ফেল করো, তো তোমাদের রিকোয়েস্টে প্রথমে আমি তোমাদের একটা রোডের একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে প্রায় দশ হাজারের উপরে ভিউ হয়েছে, দশ হাজার পনেরো হাজার মতো ভিউ হয়েছে প্রায়, এক্স্যাক্টলি বলতে পারছি না। তো সেই ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলেছিলে দাদা যে ট্রাকে ট্র্যাকে তোমাদের দুশো মিটার ট্র্যাকে দৌড়ানোর একটা ভিডিও দাও এবং কীভাবে কি দৌড়াতে হবে, তো সেই নিয়ে। তো আমি অলরেডি আমার এই যে যে বন্ধু প্রথমে তোমাদের ইন্ট্রোডাকশন দিল, তো সেই বন্ধুর সঙ্গে সেই বন্ধু কিন্তু দৌড়েছে, সে ভালো দৌড়বাজ, তার সম্বন্ধে ডিটেলস বলেছি, এখন রেল ডিপার্টমেন্টে আছে। তো দৌড়ানোর আমি তোমাদের কিছু টিপস বলছি এবং নিজে দেখো দৌড়াচ্ছি। আমি প্রতিদিন সকালবেলা এক্সারসাইজ করি, ঠিক আছে, প্রতিদিনই দৌড়াই। তো তোমাদের আমি দৌড়ানোর কিছু টিপস বলবো এবং কিছু পদ্ধতি বলবো এবং এভরিথিং বলবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কি প্রবলেম, যাদের চেস্ট ফোলে না, হুম বুকের পাঁচ সেমি ফোলে না যাদের, হ্যাঁ যাদের হাইটে একটু সমস্যা আছে, যাদের ওজনের সমস্যা আছে, যারা ভালো দৌড়াতে পারে না, তো সব রকম টিপসই আমি বলার চেষ্টা করব, এভরিথিং। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট একটু মনোযোগ সহকারে দেখো। হুম আর দেখো, আমি তোমাদের প্রথমে বলি, আমি আমার ডাব্লিউবিএসআই, কেপিএসআই বিভিন্ন পরীক্ষা পাশ করার এক্সপিরিয়েন্সই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ফেল করার এক্সপিরিয়েন্স না, পাশ করার এক্সপিরিয়েন্সই শেয়ার করছি। তো দেখো, বিষয়টা হচ্ছে তোমাদের মাঠে যদি প্রথমে আমি পাশ করতে হয়, তার আগে তোমাকে ভালো করে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস বলতে তুমি যখন প্র্যাকটিসটা শুরু করছো মাঠে, প্রথম যারা একদম নিউ কামার তারা দেখবে ওই চারশো পাঁচশো মিটার দৌড়ালে পরেই সেই দম মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে। তো এই বিষয়গুলো প্রথম প্রথম দিকে হবে, যাদের যত বেশি হাইটই হোক না কেন, যত বেশি হাইটই হোক না কেন, তোমাদের ষাট কেজি, সত্তর কেজি, আশি কেজি, যার যত হাইটই হোক না কেন, মানে সরি ওয়েট হোক না ওয়েট হোক না কেন, তো মাঠে প্রথম একদম যারা নিউ কামার দিয়ে শুরু করছি, তোমাদের প্রথমে যে তুমি কত স্পিডে দৌড়াতে পারছো বা কি সেসব কিছু মাথায় না রেখে তুমি কন্টিনিউয়াসলি ধীরে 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 মনে করো প্রথমে তুমি দশ পাক মারতে পারো বা প্রথমে তুমি পাঁচ পাক মারতে পারো, প্রথম প্রথম দিন তুমি পাঁচ পাকই পারো, পাঁচ পাকই মারো, কিন্তু ধীরে ধীরে মারো। এভাবে মারতে মারতে প্রতিদিন করে এক পাক দু পাক করে বাড়াও, বাড়াতে বাড়াতে দশ পাক, পনেরো পাক, কুড়ি পাক, তিরিশ পাক এরকম করে মারতে হবে ধীরে ধীরে, একদম ধীরে ধীরে। প্রথম দিকে একদম যারা নিউ কামারদের জন্য বলছি, যারা একদমই দৌড়াতে পারো না।
তো আর যারা দৌড়াতে পারো তাদের জন্য বলছি, তোমরা মনে করো সাপোজ দশ পাক দৌড়াতে পারো, তোমরা সেটাকে পাঁচ পাক আরো বাড়াবে, বা পনেরো পাক পারো আরো পাঁচ পাক বাড়াবে, সেটা ধীরে ধীরে। আচ্ছা, এবার দৌড়ানোর মূল মন্ত্র কি? মূল মন্ত্র একটাই তোমাদের হচ্ছে এই যে রিদিম, রিদিমটা বাড়ানো, অর্থাৎ তোমাদের যে আমাদের যে ফুসফুসের যে ক্ষমতা, ধারণ ক্ষমতা সেটা বাড়ানো। আর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমার ওই ওই ক্ষমতাটা তৈরি হবে। বলে না একটা কথা দেখবেন, প্র্যাকটিস ম্যান পারফেক্ট। তো যত বেশি প্র্যাকটিস করবে, দৌড়টা একটাই একটাই জিনিস, যে মনে করো ভালো দৌড়ায় সেও যদি এক মাস দু মাস কন্টিনিউয়াস দৌড়ানো বন্ধ করে দেয়, তাহলে দেখবে ফুসফুসের ক্ষমতাটা কমে যায়। আমাদের ফুসফুসটা এমনই যে তুমি দেখবে যে কন্টিনিউয়াস দৌড়াবে তখন ও না বুঝে যাবে যে আমাকে আরো বেশি করে স্ট্রাগল করছে, আমাকে বেশি করে জায়গা দিতে হবে। তো ব্যাপারটা এরকম। তো তো তোমাকে কন্টিনিউয়াসলি একদম প্রয়োজনে দুই বেলা দৌড়াও, সকালে দৌড়াও, বিকালে দৌড়াও, দুই বেলা দৌড়াও। আর দৌড়ানোর পর এবার যে কথাগুলো বলবো সেগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো, এই যে দৌড়াচ্ছ না তুমি, তো দৌড়ানোর সময় তোমার এই যে পায়ের টো, টোটা যেন পুরোপুরি সে ধপধপ করে যেন না পড়ে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। সামনের দিকে একটু ভর দিয়ে হালকা একটু ঝুঁকে যেভাবে দৌড়লে ভালো হয় সেটা তো আমরা দেখতেই পাচ্ছ কীভাবে দৌড়াচ্ছি। তো তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ আরো কথাগুলো সেগুলো হচ্ছে তোমার মোট তো ধরে নাও আট পাক, দুশো মিটারের ট্র্যাকই হবে যদি কনস্টেবল হয় বা kp কনস্টেবল বা ডাব্লিউবি কনস্টেবল যেটাই হোক, দুশো মিটারের ট্র্যাক হবে। আর কেপিএসআই হলে অনেক সময় তোমার চারশো মিটারের ট্র্যাক দেয়, সেটাও খুব কম। মেদিনীপুরে আমার যখন মেদিনীপুর হয়েছিল তখন তোমার চারশো মিটার ট্র্যাক ছিল, চারশো মিটার ট্র্যাক ছিল, ওটা খুব কপাল। তো দুশো মিটার ট্র্যাকই ধরো। তো প্রথম তোমাকে যে চার থেকে পাঁচ পাক সঙ্গে মনে করো পনেরো জন কুড়ি জন করে ছাড়ছে বা দশ জন পনেরো জন করে ছাড়ছে, তাদের সঙ্গে প্রথম চার পাঁচ পাক ধরে রাখার চেষ্টা করতে হবে। ধরে রাখার চেষ্টা বলতে কি, ওই মনে করো তারা তোমার থেকে ওই একশো মিটার আগে থাক, একশো মিটার পঞ্চাশ মিটার আগে থাক, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রথম চার পাঁচ পাক এরকম করে জাস্ট তোমার রিদিমটা ধরে রেখে, যে প্রথমেই কিন্তু খুব স্পিডে দৌড়ে, মানে মনের জোরে গায়ের জোরে যে একজন দেখা গেল তুমি দৌড় শুরু করলে তোমার আগে দেখা গেল সেই গুলির বেগে চলে গেল, তুই ওর সঙ্গে তুলনা করলে হবে না, তুমি কিভাবে নিজেকে তৈরি করেছো। হ্যাঁ, তুমি যখন মাঠে প্র্যাকটিস করেছো তুমি দেখেছো যে তোমার কত মিনিট সময় লাগে, কত কি বিষয় সময় লাগে, সেটা আমি যেটা মানে আমার যেটা ওপিনিয়ন সেটা আমি বলছি। তুমি যখন মাঠে দৌড় শুরু করছো তখন ওদের সঙ্গে সামনে যারাই থাকবে যত স্পিডে দৌড়াক না কেন তাদের থেকে তুমি পঞ্চাশ মিটার দূরে থাকো, কোনো সমস্যা নেই। চার পাক পাঁচ পাক এভাবে করে ধরে রাখো। তো এইবার মনে করো তোমার পাঁচ পাক কমপ্লিট হয়ে গেল, মনে করো ওরা তোমাদের থেকে সবার সবাই তোমার থেকে মনে করো পঞ্চাশ মিটার সামনে আছে। এইবার এই যে পাঁচ পাকের পরে যে তিনটে পাক থাকলো, এই তিনটে পাক তখন তোমার মেন আসল খেলা। আবার বলছি এই তিন পাক যদি তোমার পঞ্চাশ মিটার সামনে আছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই তিন পাক তোমার আসল খেলা। এই তিন পাক তোমাকে এমন ভাবে দৌড়াতে হবে, মনে করো যে জীবনের একদম শেষ দিয়ে। আর একটা কথা মনে রাখবা, দৌড়ালে পরে ওই ওই মুহূর্তে দৌড়ালে পরে কেউ মরে না, কেউ কিছু হয় না, ঠিক আছে। প্রচন্ড কষ্ট হবে, কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট লাস্ট তিন পাক যে মানে গতিতে দৌড়াতে পারবে সে কিন্তু কোনো মাঠে ফেল করে না। তো আমার কিন্তু মূল মন্ত্র ওটাই থাকে যে আমি কিন্তু যখন মাঠে তোমাদের সময় যখন আমি মাঠ করতাম, হ্যাঁ তোমাদের সে ডাব্লিউবিপিএসআই বলো কেপিএসআই বলো, আমি এই মাঠগুলোই করেছি। তো তখন আমার মেন মন্ত্র থাকে যে লাস্ট যে দু পাক তিন পাক, সেই তিন পাক আমি গুলি রেখে, এই দেখো দেখো আমি লাস্ট মধ্যে লাস্ট পাক দৌড়াচ্ছি, দেখেছো? তো লাস্ট পাক সর্বদাই কিন্তু প্রচন্ড স্পিডে দৌড়াতে হবে, এটা কিন্তু মেন বিষয়, প্রচন্ড স্পিডে, যত স্পিডে পারো। তো আমি বহুদিন দৌড়াই না, দৌড়ানো বন্ধ করে দিয়েছি, তো তার জন্য ভালো দৌড়াতে পারিনি। তো তোমরা কিন্তু চেষ্টা করবে। আর তোমাদের যাদের চেস্ট ফোলে না, যাদের হাইট একটু সমস্যা, একটু প্রবলেম, ওজনের সমস্যা, একটু কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করবো আমার মতো করে হেল্প আলাদা আলাদা করে ভিডিও করে। আর আমাদের ট্রেনিং মাস্টার